লাল গোলাপ শুভেচ্ছা, কর্নেল অলির আগমন।
গত ছয় নভেম্বর দোহাজারী পৌরসভার সাঙ্গু কনভেনশন হলে অনুষ্ঠিত হয়ে গেল লিবারেল ডেমোক্রেটিক পার্টির দোহাজারী পৌরসভা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠান। চন্দনাইশ থেকে আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে বিস্তারিত। লিবারেল ডেমোক্রেটিক পার্টি চন্দনাইশ দোহাজারী পৌরসভা শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে গত ছয় নভেম্বর, যেটি অনুষ্ঠিত হয় দোহাজারী পৌরসভার সাঙ্গু কনভেনশন হলে। লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এলডিপি কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য ও অধ্যাপক ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপি সভাপতি এম ইয়াকুব আলী। এতে উপস্থিত ছিলেন দোহাজারী পৌরসভার এলডিপি সভাপতি লিয়াকত আলী ও দোহাজারী পৌরসভার এলডিপি সাধারণ সম্পাদক আলহাজ জামাল উদ্দিন সওদাগর। পৌরসভা এলডিপি যুবদলের সিনিয়র সহ সভাপতি শহীদুল ইসলাম রিপন। এতে এলডিপি গণতান্ত্রিক যুবদল নেতা শহীদুল ইসলাম ও কামাল উদ্দিনের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে কর্মী সমাবেশে যোগ দেন সকলে। Desk news, ChaatgaTV.